হ্যালো, হ্যাঁ ভাই, ভাই আমি গাড়ির উপর আছি ভাই, আপনার লাইন করেন ভাই, আপনি লাইন করেন আমি। হ্যাঁ ভাই, ভাই আমি শুনতে পাচ্ছি ভাই, গাড়ির উপর রানিং আছি, চাপ নেই, ছেলে পেলে গুছিয়ে ফেলেছি। আরে ভাই আপনার ওইদিকে লাইন করেন, দুই চার গাড়ি আমি পোলাপান দিচ্ছি, সমস্যা নাই ভাই। আচ্ছা ভাই রাখলাম, আসসালামু আলাইকুম। এই তুই কই যাচ্ছিস?
বাজারে যাচ্ছি।
তা করছিলাম যে হাঁটিয়ে যাচ্ছিস কে, এদিকে গাড়িতে ওঠ।
তা কোনে অল্প জায়গা তো নাই।
ও বুঝতে পারছি, জায়গা তো নাই, তাই তুই হাঁটিয়ে যা।
হাঁটেই তো যাচ্ছিলাম, দাওয়াত করে অপমান।
এ দাঁড়া, তোর নাম এটা না?
হ,
এই দাঁড়া, হ আবার কারোর নাম হয় নাই।
আপনিই তো ইডা কইলেন, আমি কইছি।
এ তো ভালো ভালো মুখে তর্ক করে উঠতে পারে। এ তো তোর নাম কি?
সামাদ, সবাই টেলি সামাদ কয়।
ও তা মনে ছিল, তা মনে ছিল না। তো বিকেল 3টে বটতলায় দেখা করিস, প্যান্ট ট্যান্ট পরিয়ে আসিস, বড় সড়ো আকারে মিটিং আছে।
বিকেলে তো আমার সময় নাই ভাই, ওই ফুলকপি বাগানে ওষুধ দিতে হবে।
আরে কার উপর দাঁড়িয়ে কথা কইল? কত বড় আমার মুখের উপর দাঁড়িয়ে কথা কইলো, আমি বুঝলাম না কার উপর কইলো।
আরে ভাই, মনে হলো তো আপনার উপরই তো কইল।